কৃষক বন্ধু চ্যানেল থেকে প্রত্যেক দর্শক ভাইদের ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওর মূল টপিক হলো বরবটি চাষ। তো যেসব কৃষক ভাই এবং আমার দাদারা মনে করছেন মাঘ মাসে জমিতে মাটির বরবটি বপন করবেন, তো প্রত্যেক কৃষকদের বলবো যারা আপনারা মাটির বরবটিটা বপন করবেন তাদের জন্যে বলবো অন্নপূর্ণা সিটের অন্নপূর্ণা সিটের আপনারা মাটির বরবটিটা এনে জমিতে বপন করতে পারেন। অন্নপূর্ণা সিটের কাশী কাঞ্চনের বরবটিটা আপনারা এনে জমিতে বপন করুন। এই বরবটিটা আপনার অন্য জাতের বরবটি থেকে এটা খুবই ভালো। এই বরবটিটার আপনার ফলনটা ভালো এবং এই বরবটিটার গুণ কী আছে, এই বরবটিটা আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে আপনার গাছে বরবটি চলে আসবে এবং এই বরবটিটা আপনি পঞ্চাশ দিনের থেকে হারভেস্টিং করতে পারবেন এবং এই বরবটিটা পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ দিন আপনি মালটা তুলতে পারবেন। তো এই বরবটিটার আপনার দুটো ধরন আসে। এই বরবটি আপনার বাজারে যেসব অন্য জাত কোয়ালিটির বরবটি আছে ওর থেকে খুবই ভালো। এটা এই বরবটিটা আপনার অন্য জাতের থেকে এটার ধরন বেশি এবং এই বরবটিটায় আপনার আরেকটা গুণ আছে, এই বরবটিটায় দুটো ধরন আসে। অন্য যেসব বরবটি আপনার একটা ধরনে শেষ হয়ে যায়, কিন্তু এই অন্নপূর্ণা সিটের আপনার কাশী কাঞ্চনের বরবটিটা আপনার দুটো ধরন আসে। প্রথম ধরন থেকেও এটা দ্বিতীয় ধরনে আপনি ফলনটা বেশি পাবেন এবং এই বরবটিটার বরবটিটার সাইজটা হয় আপনার মুঠো হাত এবং এই বরবটিটা গাঢ় সবুজ কালারের বরবটি হয়। বাজারে যেসব জাতের বরবটি পাওয়া যায়, অনেক কৃষক ভাইরা আমাকে আমাকে কমেন্টে বলে যে দাদা ভালো জাতের বরবটির বীজটা আমরা সংগ্রহ করতে পারছি না। অনেক কৃষক ভাইরা বলে যে আমরা বরবটি চাষ করে বিগত দুই তিন বছর ধরে আমাদের লস হচ্ছে, মালের সাইজটা ছোট হয়। অনেকে বলে, অনেক কৃষক ভাইরা বলে যে বরবটিটার আপনার বিগেট সাইজ হচ্ছে, ভালো জাতের বীজ আপনারা সংগ্রহ করতে পারছেন না। তো কৃষক ভাইদের আমি বলবো, আপনারা যারা মাঘ মাসে বরবটি চাষ করতে ইচ্ছুক, তবে আমি একটা কথা বলবো, এবছর ঠান্ডাটা একটু বেশি লাভি ঠান্ডা বলে আপনারা বরবটিটা চাষ করবেন মাঘ মাসের পঁচিশ তারিখ পার করে যদি জমিতে বরবটিটা বপন করতে পারেন খুবই ভালো হয়। কেন বরবটিটা আপনার যদি ঠান্ডায় যদি বপন করেন বরবটির গাছটা কুঁকড়ে যায় ঠান্ডায়। এর জন্যে আপনারা মাঘ মাসের পঁচিশ তারিখ পার করে জমিতে বরবটিটা বপন করবেন। এই বরবটিটার <clears throat> আপনার মুঠো হাত সাইজ হবে। এটা গাঢ় সবুজ বরবটি। অন্য বাজারে যেসব জাত পাওয়া যায় ওই সব অন্য ওই সব জাতের থেকেও, অন্য যে কোনো জাতের থেকেও এটা ফলন বেশি, এটা ফলনশীল বীজ। এবং এই গাছটা আপনার ভেটো ভেটো ঝাড় হয়। অন্য যেসব জাত আছে, অনেক জাত আছে আপনার লতিয়ে যায়, ফলন হয় না। তো এই বরবটি গাছটা আপনার লতাবে না, এটা আপনার ঝাড় বরবটি হয়, খুবই ভালো গাছটা ঝাড় হয়। আপনার গাছটার উচ্চতা এক থেকে এক থেকে দেড় হাত এটা ঝাড় হয়। এই আপনার এই বরবটিটা আপনার ফলন ভালো এবং গাঢ় সবুজ কালার। বাজারে যদি এটা আপনারা বিক্রি করতে নিয়ে যান, অন্য জাতের থেকে এটা দাম বেশি পাবেন। এই বরবটিটা আমার গত বছর আমার নিজের জমিতে করেছি, এটা খুবই ভালো ফলন দিয়েছে। এটার আপনার গাছটা একটা একটা গাছও লতাবে না, এটা এক হাত লম্বা গাছ হয় এবং এই বরবটিটার আপনার ঝাড়টা বেশি হয়। এবং এই বরবটিটার আরেকটা গুণ আছে, এই বরবটিটা আপনার অন্য বাজারে যেসব বরবটি পাওয়া যায়, ওই সব অন্য যেসব জাতের বরবটি পাওয়া যায় ওর থেকেও খুবই ভালো। কেন খুবই ভালো কেন বলবো, এই বরবটিটার কালারটা ভালো, আপনার ধরনটা আপনি দুটো ধরন পাবেন এবং এই বরবটিটা আপনার মুঠো হাত সাইজ এবং এই বরবটিটা গাঢ় সবুজ কালার। বাজারে বেচতে গেলে আপনি অন্য যে কোনো জাতের বরবটি থেকে আপনি দাম বেশি পাবেন। তো প্রত্যেক কৃষক ভাইদের আমি বলবো, আপনারা যারা বরবটি চাষ করতে ইচ্ছুক তাদের বলবো যে আপনারা বাজার থেকে অন্নপূর্ণা সিডের কাশী কাঞ্চনের লাফার ক্রস বরবটিটা এনে জমিতে বপন করতে পারেন এবং এটা ফলন খুবই ভালো হবে। তো প্রত্যেক কৃষক ভাইদের ধন্যবাদ জানিয়ে আজকের আমার <clears throat> ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম।